Good morning everyone, welcome to Priya blog. তো আজকে সকাল থেকে এইভাবে ভিডিওটা শুরু করছি। তো দেখতেই পেলেন এক গাদা কাপড় মেশিনে অলরেডি দিয়ে চলে এলাম, কারণ যেহেতু আজকে পরীক্ষা নেই, ইনফ্যাক্ট তিন চার দিন আর পরীক্ষা নেই এখন, তো পরপর দুদিন টানা পরীক্ষার জন্য আর সেরকমভাবে কোনো কাজবাজ করতে পারিনি। আর এক গাদা কাপড় জমে রয়েছিল, সেগুলোকে কাচতে না দিলেও সমস্যা। আবার বৃষ্টিও হচ্ছিল বেশ দুদিন ধরে, আজকে একটু হালকা রোদ দিচ্ছে। তো আর দেরি না করে ঝটপট ঘুম থেকে উঠেই কাপড়গুলো <clears throat> দিয়ে দিলাম। তারপরে এই যে কাজকর্ম সেরে তারপর সে সেগুলোকে সবগুলোকে মিলতে যাব। তো চলুন, আজকে সকালটা মোটামুটি ভালোই ব্যস্ততার মধ্যে দিয়ে যাবে। আর কিভাবে কি করছি না করছি আজকে সারাদিনটা সবই আপনাদের সাথে শেয়ার করতে থাকবো।
সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আর স্নান পুজো সেরে এখানে বসে পড়েছি। আর আজকে চুলে একটু শ্যাম্পু নিলাম, কারণ দুদিন ধরে যাওয়া আসাতে রাস্তার যে ধুলোবালি সব মিলিয়ে মিশিয়ে আমার মাথার অবস্থা একেবারে জঘন্য হয়ে গেছিলো। আর চুলটা এতটাই চটচট করছিল যে অবস্থা খারাপ। তো সেই জন্যই একটু মাথাটাকে ফ্রেশ করার জন্য শ্যাম্পু করে নিলাম। আর আজকে পুজো করার সময় একটু ঠাকুরের পায়ে সিঁদুরের টিপ কপালে শোয়ালাম। তো আমার ভীষণ ভালো লাগে এরকম সিঁদুর টিপ কপালে শোয়াতে। প্রবলেমটা হচ্ছে আমার যেহেতু একটু স্কিনের প্রবলেম আছে, অ্যালার্জি হয়ে যায়, আর এই সমস্ত সিঁদুরগুলো একটু কম দামি হয় আর কেমিক্যাল যুক্ত থাকে, তো সে কারণেই সমস্যাটা হয়। কপালে ছোঁয়ালে র্যাশ বা অনেক ধরনের সমস্যা হয়ে যায়। তো যাই হোক, সে সে সমস্ত চেক আপ টেক আপ করে এখন মোটামুটি ঠিকঠাক আছি, এখন দেখি কিছু হয় না। তো যাই হোক, আজকে নিলাম, যা হবে হবে দেখা যাবে।
আর একটু পড়তে বসবো, তো একটু দোকান যাওয়ারও ছিল, কারণ আজকে বাবা অফিস থেকে আসবে না, আর যেহেতু মঙ্গলবার তো নিরামিষেই হবে, আর সেই সে কারণে একটু দোকান যাওয়ার ছিল। কিন্তু বাইরে এতটাই রোদ দিচ্ছে আর এত কাজকর্ম করে এখন বেলা প্রায় সাড়ে এগারোটা বারোটা মতো বাজে, আর এখন এত বেলায় আর দোকান যেতে ভালো লাগছে না, আর সেই জন্য এখানে এসে বসে পড়েছি, একটু পড়তে বসবো।
আকাশ জুড়ে ঘন মেঘ ছেয়ে এসেছে, আর এই সময় আমার খেতে ইচ্ছে করছে কিছু ভালো মন্দ। তো ফ্রিজ খুলে দেখলাম যে আছে মিষ্টি আর আছে কালকের দেওয়া সাত্বিকের সেই চকলেট, তো সেইটাকেই খাবো এখন আমি।
তো ঘড়ির কাঁটায় বাজে এখন দুপুর দুটো, আর ভাইয়ের ছিল আজকে পরীক্ষা। আর দেখতেই পাচ্ছেন কিভাবে ভিজেছে। আসলে সাইকেলে যাতায়াত করে তো, আর রেনকোট নিয়ে যায়নি, কারণ আজকে ভালো রোদ দিচ্ছিল, কিন্তু আসার সময় এইভাবে ভিজে যাবে ব্যাটা ও বুঝতে পারেনি। আর দেখতে পাচ্ছেন যেমন মনে হচ্ছে স্নান করে গেছে। আর ও বেশ বেশ মজাই পাচ্ছে, ওর মুখ দেখে তো মনে হচ্ছে না যে ও বিরক্ত বোধ করছে। আসলে এরকম এক্সপিরিয়েন্স কার না ভালো লাগে বলুন। আর স্কুল ডেগুলোতেই তো এরকম মজা পাওয়া যায়, এসব ছেলেবেলার মজাই আলাদা।
খাওয়া দাওয়ার পরে চলে এসেছি আমার রুমে। তো অন্যদিন একটু রেস্ট নিই, আর আজ যেহেতু বেলা অনেকটা গড়িয়ে গেছে তাই আর ঘুমোবো না। বৃষ্টি ভেজা শান্ত পরিবেশটাকে একটু দেখছি, ভালোও লাগছে বেশ, চারিদিকটা সতেজ হয়ে আছে। আর অনেক সময় চুপচাপ এমনি বসে থাকলে অনেকটা কষ্ট হয়। আপনারা তো জানেনই যা পরিবেশ চলছে এখন চারপাশটাতে। আর কিছুদিন আগেই ঘটে গেছে একটা মর্মান্তিক ঘটনা, যার জন্য গোটা পৃথিবী এখন তোলপাড় করছে জাস্টিসের আশায়। কিন্তু তারপরেও কি কোনো লাভের লাভ হচ্ছে? কবে ওই সাধারণ একটা ডাক্তার, যাকে কেউই হয়তো কোনো একটা দিন চিনতও না, জানতও না, কিন্তু সে আজ সবাইরই মনে একটা দাগ কেটে দিয়ে চলে গেল। এমনকি সবাইয়ের মনে একটা আতঙ্ক ধরিয়ে দিয়ে চলে গেল। বেচারা কি এমন দোষ করেছিল? আমাদের কারো কিছু নিয়ে খারাপ বলছি না, কিন্তু আসলে এতটাই খারাপ লাগে যে আমরা কোথায় বাস করছি। আমরা আদৌ যা সারাটা জীবন হাসি খুশিভাবে বাঁচতে পারবো তো? জানি না কোন দিন কোথায় কিভাবে কার সাথে কি না কি ঘটে যেতে পারে। আজ আমরা যে হাসি খুশিভাবে একে অপরের সাথে কথা বলছি, আজ ধরুন আমি কথা বলছি, কালকে আমার দিনটা ভালো যাবে? আমাদের নিরাপত্তা কোথায়? আমরা কিভাবে বেঁচে থাকবো এই দেশে, এই রাজ্যে? কিছুদিন আগেই রিসেন্ট ঘটনা, প্রায় দু একদিনের মধ্যেই এত তোলপাড় করা কাণ্ড চলছে গোটা বিশ্ব জুড়ে, তারপরও একটা মেয়েকে, বাইশ বছরের একটা মেয়েকে ধর্ষণ করে আবার খুন করা হয়েছে। কতটা সাহস! কি ধরনের মানুষের সাথে আমরা পরিবেশে বাস করছি? ওরা আদৌ মানুষ যারা এই সমস্ত কাণ্ড কারখানা করে বেড়াচ্ছে? ওরা তো মানুষরূপী রাক্ষস, জানোয়ার। জানোয়ার বললেও জানোয়ারদেরকে ছোট করা হবে, জানোয়ারদেরও অনেকটা মানবিকতা থাকে, কিন্তু এটা তো নির্মম। ঘোর কলিযুগে বাস করছি আমরা, আমাদের কোথাও শান্তি নেই।
আর মহিলাদের তো একেবারেই নেই। আমরা খালি নামমাত্রাই বলি যে নারী পুরুষ নির্বিশেষে এক, কিন্তু নারী পুরুষ নির্বিশেষে স্বাধীনতাটা আর এক নেই। সেই জন্য মেয়েদেরকে এই করা যাবে না, ওই করা যাবে না, এটা করা যাবে না, সেটা করা যাবে না না বলে ছেলেদেরকে একটু উচিত শিক্ষা দেওয়া উচিত। ছেলেদেরকে ছোটোর থেকে বোঝানো উচিত যে তুমি মানছি পুরুষ, কিন্তু তোমাকে তোমার সর্বশক্তির মতো এই শক্তিটাও তোমার মনের মধ্যে রাখতে হবে যে আমাদেরকে নারীদেরকে সম্মান করতে হবে। প্রত্যেকটা পুরুষের মধ্যে এই জিনিসটা ঢুকিয়ে দিতে হবে, তবেই নারীরা আজকের ডেটে সেভ হতে পারবে। কিন্তু কজন? খালি এগুলো মুখেই চলবে সারা জীবন ধরে, আর এসব কাণ্ড কারখানা অনবরত ঘটেই যাবে। এর কোথায় শেষ আছে, আদৌ শেষ আছে কিনা আমরা কেউই জানি না।
খানিকক্ষণ চুপচাপ বসে থাকার পর হঠাৎ আমার ইচ্ছে হলো একটু মেহেন্দি পরি। আসলে আমি খালি হাতে বা খালি পায়ে থাকতে পারি না, আমার ভীষণ মেহেন্দি আলতা পরার একটা নেশা আছে। এই অসহ্যের জন্য আর পরীক্ষার চাপের জন্য সেরকমভাবে সময়ও পাইনি, আর সবথেকে বড় কথা ইচ্ছাও করেনি। তো আজকে অনেক দিন পরে ইচ্ছে হলো হাতে একটু মেহেন্দি লাগাই। তো যেমন ভাবা তেমন কাজ। তো অন্য সময় একটু আধটু এদিক ওদিক ডিজাইন ফলো করি, তো আজকে মনের মতো করে যা হোক একটা ডিজাইন করে দিলাম, হাতকে রাঙানো নিয়ে কথা, তো সেই জন্য আর কি। তো যাই হোক, এই ভিডিওটা আমি তুললাম, তুলে নিয়ে আবার আমার পিকুস মেহেন্দি চ্যানেলেও পোস্ট করে দিলাম। তো আপনাদের যদি আমার ওই চ্যানেলটিকে দেখার ইচ্ছে হয় তো একবার পিকুস মেহেন্দিতে সার্চ করুন আর চ্যানেলটিতে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসুন। আশা করি ভালো লাগবে। ইউনিক ইউনিক মেহেন্দি ডিজাইন, আলতা ডিজাইন আমি সেখানে দিয়ে থাকি। আর এই দেখুন এই ভদ্রলোককে কীভাবে টিকটিকিটার দিকে অনবরত তাকিয়ে আছে। তো সন্ধ্যার পরে পড়াশুনো শেষ করে এসেছি এই পুচকুটার কাছে। এর আসলে এক মাস কমপ্লিট হলো, তাই জন্য একটা ছোট্ট মতো ফটোশ্যুট করে দিলাম আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি রাখছি, আর বেশি বড় করছি না। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই, টাটা।